আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে। ভিন্ন ধর্ম মতাদর্শী যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। ডিসকাশন করতে চাই, আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা। বাংলাদেশে ভোর, দুপুর এবং সন্ধ্যা রাত যখন নামবে ঠিক তখন সবার চোখ থাকবে টেলিভিশন স্ক্রিনে, কারো স্মার্টফোনে। কেউ লাইভ আপডেট দেখার চেষ্টা করবেন, কেউ লাইভ খেলা দেখার চেষ্টা করবেন, কেউ একে ওকে জিজ্ঞেস করবেন বাংলাদেশ সাউথ আফ্রিকা ম্যাচের অবস্থাটা কি। বাংলাদেশ এবং সাউথ আফ্রিকা, বাংলাদেশের এবারের বিশ্বকাপের সেকেন্ড ম্যাচকে কেন্দ্র করে সকল এক্সাইটমেন্ট, এবং এই এক্সাইটমেন্ট বেড়েছে দুটো স্পেসিফিক কারণে। একটা হচ্ছে বাংলাদেশের শ্রীলঙ্কার বিপক্ষে অসাধারণ জয়, যে জয়টা আসলে লো স্কোরিং একটা ম্যাচ ছিল, একসময় মনে হচ্ছিল খুবই কনভিন্সিং ওয়েতে বাংলাদেশ সেই জয় তুলে নেবে। তাওহিদ হৃদয় এবং লিটন কুমার দাস যে সময়টায় উইকেটে ছিলেন, পরবর্তী সময় বাংলাদেশ দ্রুত পাঁচ উইকেট হারিয়ে ফেলেন। শেষ দিকে মাহমুদুল্লাহ রিয়াদ বাংলাদেশের জয়ে রং চড়ান। দ্বিতীয় কারণ যেটা, সেটা হচ্ছে this match is going to be play on Nassau County Cricket Stadium. এবারের বিশ্বকাপের সবচেয়ে আলোচিত ক্যারেক্টার কোনো দল না, কোনো ব্যাটার না, কোনো বোলার না, কোনো ইনসিডেন্ট না এখন পর্যন্ত, যদিও টাই ম্যাচও হয়েছে, মানে সুপার ওভারে যাওয়া ম্যাচও আমরা দেখেছি, বরং একটা স্টেডিয়াম, এই অবকাঠামো, এখানকার উইকেট, ড্রপ ইন উইকেটে খেলা হচ্ছে। স্টেডিয়াম গড়ার আগে থেকেই এই আলোচনা ছিল, এবং যখন খেলা শুরু হয়েছে যেই মাঠে গড় রান হচ্ছে পার্টিকুলার ব্যাটিং ইনিংসগুলোর একশো তিন মাত্র, এবং যেই উইকেটে খেলতে গিয়ে একশো মাত্র উনিশ রান করেও সেই রান ডিফেন্ড করেছে ইন্ডিয়া। যে উইকেটে খেলতে গিয়ে বাংলাদেশের প্রতিপক্ষ, এই যে ম্যাচটা কিছুক্ষণ পর হবে, সাউথ আফ্রিকা, তারা একশো তিন চেস করতে গিয়ে বারো রানে চার উইকেট, আটাশি রানে ছয় উইকেট হারিয়েছিল। সেই উইকেটেই বাংলাদেশ মুখোমুখি হবে। কেন আলোচিত? কারণ বাংলাদেশ এই ধরনের ফালতু উইকেটে তুলনামূলকভাবে বেশি ক্রিকেট খেলেছে এবং শুনতে খারাপ লাগলেও সাকসেসফুল বেশি হয়েছে। ধরুন এই খেলাটা যদি এমন একটা গ্রাউন্ডে হতো যেখানটায় অনেক বেশি রান হয়, এবার আইপিএল কিংবা হচ্ছে পিএসএলও আমরা দেখেছি যে অনেক ম্যাচেই আসলে আড়াইশো আড়াইশো রান টান হয়েছে, দুশো চল্লিশ, ষাট, বাষট্টি রানও রয়েছে, আর আইপিএল তো আসলে সব রেকর্ড ভেঙে দিয়েছে। তো ওইরকম একটা উইকেটে যদি খেলা হতো সাউথ আফ্রিকা বাংলাদেশের, আমরা কিন্তু তুলনামূলকভাবে আগে হারার আগেই মানসিকভাবে হেরে যেতাম, কারণ বাংলাদেশের ব্যাটারদের অ্যাবিলিটি আমরা তুলনামূলকভাবে জানি যে আসলে তারা কত রান পর্যন্ত করতে পারে বা চেস ডাউন করতে পারে, এই তো হিসাব নিকাশ। এখন এই দলটাই খেলবে এমন একটা উইকেটে যেখানটায় বাংলাদেশ তাদের হচ্ছে লো স্কোরিং ব্যাটিংয়ের ক্ষেত্রে ক্যাপাসিটি, অথবা যদি কোনো একটা দল খুব বেশি রান না করে একশো বিশ, পঁচিশ, ত্রিশের মধ্যে অল আউট হয়ে যায়, সেটা চেস করার ক্যাপাসিটি ওই বিবেচনায় তুলনামূলকভাবে ভালো। এবং বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্ট যারা তুলনামূলকভাবে মিস্টিরিয়াস উইকেটে ভালো করে, এই ধরনের স্লো লো এবং যে উইকেটটা সম্পর্কে আপনি আসলে প্রপার আইডিয়া পেতে পারবেন না, আপনি আগে থেকে বলতে পারবেন না আসলে what actually going to happen, সেই ধরনের উইকেটে ভালো করে, সেখানটা আমার কাছে মনে হয় ব্যাটিং বোলিং উভয় ডিপার্টমেন্টের Team Tigers they are on upper hand despite the opponent is South Africa. Why I am telling this?
নাম্বার ওয়ান পয়েন্ট যেটা, সেটা হচ্ছে দক্ষিণ আফ্রিকা লাস্ট ম্যাচে যে এক্সপেরিয়েন্সটা পেয়েছে সেটা বাংলাদেশকে একটা ভালো শিক্ষা দেয়। আবার একই সাথে দক্ষিণ আফ্রিকা লাস্ট ম্যাচে জাস্ট এক্সপেরিয়েন্সের কারণে যেভাবে ফাইনালি যে ডিবাকেলে পড়েছিল সেখান থেকে বের হয়েছে, জয় ছিনিয়ে নিয়েছে, নেদারল্যান্ডসকে হারিয়েছে, আটাশি রানে ছয় উইকেট, আবারও বললাম বারো রানে চার উইকেট হারানোর পর, সেই জায়গায় তো বাংলাদেশ নেদারল্যান্ডসের থেকে বেটার এক্সপেরিয়েন্স টিম। আবার শুরুতেই যেটা বলছিলাম যে এই ধরনের উইকেটে বাংলাদেশি বোলাররা ভালো করে, সেই হিসাবে আমরা যদি বোলিং ডিপার্টমেন্টকে দেখি, এখানটা খুব চমকপ্রদ কিছু ইনগ্রিডিয়েন্টস রয়েছে টিম টাইগার্সের জন্য। প্রথম যে ইনগ্রিডিয়েন্টস আমার কাছে মনে হয় যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হতে পারেন এখানটা মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমান যে টাইপের বোলার, যে টাইপের উইকেটে তিনি সফল হন এবং এবারের ওয়ার্ল্ড কাপটা তিনি যেভাবে শেষ করেছেন, আইপিএলটা তিনি যেভাবে শেষ করেছেন, ইন্টারন্যাশনালি সাকসেসফুল ব্যাটারদের এগেনস্টে specially in the I P L the way he perform, আমার কাছে মনে হয় he is going to be the key bowler for Bangladesh. Always তিনি সবসময় বাংলাদেশের জন্য সাফল্যের চাবি, কিন্তু এই ম্যাচে স্পেশালি উইকেট মুস্তাফিজকে একটা আলাদা অ্যাডভান্টেজাস অবস্থায় রাখবে এবং একই সাথে মুস্তাফিজের সাম্প্রতিক সাফল্য, আগের ম্যাচে চার ওভারে সতেরো রান দিয়ে তিন উইকেট তিনি নিয়েছেন, তিনি তার করা প্রথম ওভারের প্রথম বলে উইকেট নিয়েছেন। So this will play a big role. Rishad Rishad is going to be another dark horse. আগের ম্যাচে man of the match, leg spinner হিসেবে বাংলাদেশ দলে অন্তর্ভুক্তির পর থেকে রিশাদ প্রত্যেকটা দিন নিজেকে প্রমাণ করে চলেছেন এবং সেটার সবচেয়ে বড় প্রতিদান দিয়েছেন বাংলাদেশের ওপেনিং ম্যাচে এগেনস্ট শ্রীলঙ্কা। যেভাবে তার পনেরো এবং সতেরোতম ওভার মানে হচ্ছে ইনিংসের করেছিলেন তিনি, পরপর দুই বলে দুই উইকেট এবং দুই ওভারে তিন উইকেট নিয়ে পুরো ম্যাচের মোমেন্টাম ঘুরিয়ে দিয়েছিলেন। শ্রীলঙ্কা যখন স্কোরটা ওয়ান ফিফটি হবার কথা ছিল, ঠিক সেই জায়গা থেকে শ্রীলঙ্কাকে বেটার উইকেট, নাসাউ থেকে বেটার উইকেটে একশো চব্বিশ পঁচিশের মধ্যে বেঁধে রাখতে একটা বড় ভূমিকা পালন করেছিলেন। সাউথ আফ্রিকা ম্যাচে রিশাদের জন্য তো আরো অবারিত দ্বার খোলা। সাকিব আল হাসান, আমার কাছে মনে হয় বিশ্বকাপটা সাকিবের সাকিবময় হয় নাই, কিন্তু সাকিব আল হাসান ফুরিয়ে যান নাই। অনেকেই হিসাব করছেন সাকিব ফুরিয়ে গেছে, ওয়ান ডে টি টোয়েন্টি সব ফরম্যাট থেকে বাদ দিয়ে দেওয়া উচিত। ভাই, তার আগে স্ট্যাটিস্টিক্স এবং বিভিন্ন সময় সাকিব যেভাবে আন্ডার প্রেশার কামব্যাক করেছিলেন সেটা বোঝার চেষ্টা করবেন। আমরা যদি খেয়াল করে দেখি এই ম্যাচে দক্ষিণ আফ্রিকার টপ সেভেন ব্যাটারের অন্তত পাঁচজন হচ্ছেন ডানহাতি batsman. Killer Miller and Quinton de Kock ছাড়া বাকি সবাই ডানহাতি ব্যাটসম্যান। ফ্যাক্টর বাংলাদেশের সাকিব আল হাসান, রিশাদের লেগ স্পিন এবং মুস্তাফিজ বাঁহাতি, এই তিনজন কতটা সিরিয়াসলি ড্যামেজিং হতে পারে প্রতিপক্ষের জন্য একবার ভাবার চেষ্টা করুন। এবং আমার কাছে কেন যেন মনে হচ্ছে Shakib Al Hasan is going to do a blast for Bangladesh এই ম্যাচে। আমার কাছে কেন যেন মনে হচ্ছে, বিশ্বাস করেন। বাংলাদেশকে কি করতে হবে? লো স্কোরিং ম্যাচ হবে, এটা নিয়ে কোনো ধরনের ডাউট নেই। এই মাঠে হচ্ছে একশো তিন এভারেজ রান। সো সবকিছু মিলায় টিম ইন্ডিয়াও যখন দশ ওভারে এইটির কাছাকাছি রান, ছয় ওভারে পঞ্চাশ run, despite losing Rohit and Virat Kohli on nineteen, তারা যখন শেষ পর্যন্ত আসলে পুরোপুরি বিশ ওভার খেলতে পারে না, উনিশ ওভারে অল আউট হয়ে যায়, ঠিক তখন একটা বার্তাই আসে যে ওয়ার্ল্ডের টপ ব্যাটিং লাইন আপ যখন মাত্র একশো উনিশ করে, সেটা চেস করতে গিয়ে যখন পাকিস্তান হাবুডুবু খায়, তার মানে সাউথ আফ্রিকার এগেনস্টে বাংলাদেশের ব্যাটারদের মূল লক্ষ্যটাই হওয়া উচিত মূল লক্ষ্যটাই হওয়া উচিত একশো বিশ বল খেলবো, ওয়ান টোয়েন্টি বলস খেলা। এই একশো বিশ বল যদি বাংলাদেশ খেলতে পারে, টিকে থাকতে পারে, আমার কাছে মনে হয় একশো বিশ বলে একশো পঁচিশ রান, একশো ত্রিশ রান যদি খুব ভালো কিছু করে ফেলে, তাওহিদ হৃদয় যদি সেদিনের মতো আজকে একটা ইনিংস খেলে দেন, কিংবা হৃদয়ের ওই অভাবটা যদি অন্য কেউ পূরণ করতে পারেন, তাহলে তো সেটা একশো চল্লিশের কাছাকাছি যাওয়া সম্ভব। আমি জানি আমার চিন্তাটা অনেকটাই অবান্তর, কারণ এই উইকেট আসলে অ্যালাউ করছে না, টিম ইন্ডিয়াকে অ্যালাউ করেনি, বাংলাদেশ একশো চল্লিশ করবে সেটা আসলে তুলনামূলকভাবে কল্পনার থেকেও মানে বেশি চিন্তা ভাবনা করা। কিন্তু একশো বিশ বল খেলতে পারলে একশো বিশ রান, একশো পঁচিশ রানও যদি করতে পারে, বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্টের জন্য এখানে একটা দারুণ সুযোগ রয়েছে। কোন জায়গাটায় দেখুন, ভেরিয়েশন অফ পেস কিন্তু একটা বিগ রোল প্লে করেছে। আমরা যদি খেয়াল করি যে পাকিস্তানি বোলাররা যে জিনিসটাকে অ্যাপ্লাই করেছে, ইন্ডিয়া দশ উইকেটে নয়টা হচ্ছে তারা নিয়েছেন চার পেসার মিলে। ইন্ডিয়ার বোলিং ডিপার্টমেন্ট কিন্তু একই কাজ করেছে। আর্শদীপের যদি আমরা লাস্ট ওভার দেখি বা সেকেন্ড লাস্ট ওভার যেটা করেছেন জাসপ্রীত বুমরা, ব্যাটসম্যানদের বডি ল্যাঙ্গুয়েজ, তাদের মুভমেন্ট দেখে যেভাবে বল স্পোর্টিং করা, যেভাবে স্লোয়ার মারা, লো বাউন্স কাজে লাগানো, হার্দিক পান্ডিয়া যেভাবে কামব্যাক করেছেন after the I P L, after getting divorced, সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় ওই কামব্যাক করার রসদটাই হচ্ছে বোলিং ডিপার্টমেন্ট কিভাবে মোমেন্টাম ক্রিয়েট করে এবং সিচুয়েশন অনুযায়ী তাদের ভ্যারিয়েশনটা বাড়ায়। সেই জায়গায় তো মুস্তাফিজকে নিয়ে কোনো কোয়েশ্চেন নেই, সাকিব আল হাসানের ম্যারিট নিয়ে কোনো কোয়েশ্চেন নেই, এবং রিশাদ তুলনামূলক নতুন হলেও যেভাবে দেখিয়েছেন সেটা নিয়েও কোনো প্রশ্ন নেই। What about Taskin and Tanzim Sakib? Last ম্যাচে কিন্তু এই দুজনও যথেষ্ট ভালো বল করেছেন। একজন তার স্পেলে দিয়েছেন চব্বিশ রান, একজন দিয়েছেন পঁচিশ run. So Bangladesh bowling department wise আমার কাছে মনে হয় up to the mark right now. বোলাররা যদি তাদের কাজটা করতে পারে, বুদ্ধিদীপ্ত হয়ে বল করতে পারে, সাউথ আফ্রিকার বারো রানে চার উইকেট যদি নেদারল্যান্ডস নিতে পারে, জাস্ট এক্সপেরিয়েন্সের কাছে শেষ পর্যন্ত নেদারল্যান্ডস যেই ম্যাচটা হেরে গিয়েছিল, বাংলাদেশ তুলনামূলকভাবে তাদের থেকে বেটার অভিজ্ঞ দল, বেটার বোলিং ডিপার্টমেন্ট এবং এরকম উইকেটে খেলার বেটার এক্সপেরিয়েন্স নিয়ে why not Nassau County cricket গ্রাউন্ডে তাদের একটা নতুন ইতিহাস রচনা করতে পারবে না? I do strongly believe. Just একশো বিশ বল খেলতে হবে। বোলিং করার সময় ওই একশো বিশ বল যারা করবেন, বাংলাদেশের যে পাঁচজন বোলার বা ছয়জন বোলার করবেন, তারা যদি একটু খালি ট্রিকি হন, মাথাটা খাটান, সাউথ আফ্রিকার এগেনস্টে জয় নিয়ে বাংলাদেশ ডেফিনেটলি টপ এইটের পথে পজিটিভলি এগিয়ে যাবে। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।